মোদি লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, যেদিন ক্ষমতায় থাকবে না সব ফাইল খোলা হবে। শনিবার বিকেলে হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়ায় শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক নির্বাচনী জনসভায় এমন কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি এত টাকা বিজ্ঞাপন দিচ্ছে, সব কোথা থেকে আসছে? এসব জনগণের টাকা। আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, সেখান থেকে সেই টাকা বিজ্ঞাপনে খরচ করছে বিজেপি। বিজেপি প্রচার করছে তারা বিনা পয়সায় জল দিচ্ছে, রেশন দিচ্ছে, গ্যাস দিচ্ছে, সব মিথ্যা প্রচার। এইসব কাজে রাজ্য সরকার ভূমিকা নিচ্ছে। ভাজপা দলের কোনো সংস্কৃতি নেই, মান সম্মান নেই, সম্প্রীতি নেই। আমরা জলের উপর কোনো ট্যাক্স নিচ্ছি না। দিল্লিতে যান, দেখতে পাবেন জল পয়সা দিয়ে কিনতে হচ্ছে। তিনি বলেন, ওরা বলছে সন্দেশখালিতে সন্দেশ আছে। মা বোনেদের সম্মান টাকা পয়সায় মিশে গিয়েছে। মানুষকে ভুল বুঝিয়ে সাদা কাগজে মিথ্যে অভিযোগ লেখানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, যতদিন বেঁচে থাকবো লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যাব। তিনি বলেন, বিজেপি হলো ওয়াশিং মেশিন, যেখানে কালো টাকা সাদা হচ্ছে, তাই এবারে ক্ষমতায় ওরা আসবে না বলে এদিন জনসভায় মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলার মা বোনেরা দেখিয়ে দিক তৃণমূলকে ভোট দিয়ে মিথ্যাবাদীদের হারিয়ে দিয়ে। পাশাপাশি এদিন জনসভার শেষে শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবার আর্জি জানান মুখ্যমন্ত্রী।
স্মার্ট কার্ড করে দিয়েছি, স্বাস্থ্যসাথী পেয়েছেন, লক্ষ্মীর ভান্ডার আজীবন পাবেন, শুধু 60 বছর পর্যন্ত না, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন, মনে রাখবেন। আর এত বড় সাহস ভাজপার একটা বিজেপির নেতা বলে কিনা 3 মাস বাদে এরা হারলে সব বন্ধ করে দেবো। আমি তুই ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখিস, ক্ষমতা থাকলে মায়ের আঁচলে হাত দিয়ে দেখিস, আর মা লক্ষ্মী মাদার আম্মা এদের ছুঁয়ে দেখিস, তারপরে কিভাবে দিতে হয় আমরাও জানি। আমরা রান্না বান্নাও করতে জানি, আমরা খুন্তি হাতাও ধরতে জানি, এটা মাথায় রেখো। আর দেখা মেলে সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়ে বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি, মহামান্য না তাই কিছু বলতে পারছি না, শোভনীয় নয়।
এসে বললেন, আমি দিদিগিরি শুনবো না। আমি বলি, দিদিগিরিও শুনতে হবে না, দাদাগিরিও শুনতে হবে না, বা তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে। আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো, আমি তোমার ওখানে আর যাব না। আমায় রাস্তায় ডাকো, আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো, কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না। একটা মেয়ে নয়, অনেক মেয়ের সর্বনাশ করেছে। এরাই হচ্ছে ভাজপা দল। এদের চরিত্র বলে কিছু আছে? মান সম্মান বলে কিছু আছে? ভদ্রতা বলে কিছু আছে? সখ্যতা বলে কিছু আছে? সভ্যতা বলে কিছু আছে? সংস্কৃতি বলে কিছু আছে? সম্প্রীতি বলে কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মিথ্যের ভাওতা। চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, কালো নিল আর সাদা হয়ে গেল। Washing powder Nirma, washing powder Nirma, washing powder Bhajpa, washing powder Bhajpa, সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল।
You have received 46 rupees on Airtel.
আমাদের লড়াই করতে অনেক কষ্ট করে, রেশনের টাকা দেয় না। আর একটা বলে যায়, রোজ বলছে না বিনা পয়সায় রেশন দেয় মোদিজি, ছাই দেয়, বিনা পয়সায় রেশন দেয়। আমরা গ্রামের দিকে বলি না, আখার ছাই দেয়, আখা মানে উনুন। আমি গ্রাম্য মেয়ে, তাই একটু গ্রাম্য ভাষায় কথা বলি। আখার ছাই দিয়েছে গত 2 বছর, আপনাদের হিসেব দিন।